Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রথযাত্রা, তাই জন্য আমি আজকে আমার Hair cut করব। তোমরা কারা কারা রথযাত্রায় Hair cut করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের দিকে তো অনেক গরম, তোমাদের দিকে কেমন গরম পড়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে ভালো করে ভয়েস আসবে না বলে দেখো আমি ফ্যান বন্ধ করে ভিডিও করছি, তাই জন্য প্রচুর ঘেমে যাচ্ছি। তাহলে চলো আমি তাড়াতাড়ি করে আমার হেয়ার কাটটা করে নিই। আজকে রথযাত্রায় আমি কোথায় যাই ঘুরতে আর সারাদিন আমি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমি চুলটা মাঝখান থেকে সিধে করে ভালো করে আঁচড়ে নিচ্ছি। এই যে এখন আমি চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি। তারপর আমি এই যে সামনে মাঝখানে নিয়ে গার্ডার লাগিয়ে নেবো আমি 3-4টে। তোমাদের যেরকম চুলের লেন্থ তোমরা সেই অনুযায়ী গার্ডার লাগিয়ে নেবে। না না, আমি অতটা কাটবো না, দেখো আমি এইটুকুনি কাটবো। এই নিচের দিকে চুলটা প্রচণ্ড সরু হয়ে গেছে, সেখান থেকে আমি কাটবো অল্প, বেশি কাটছি না। দেখো আমার চুলটা কি সুন্দর লাগছে এখন, অনেকটা ঘন লাগছে। নিচেরটা প্রচণ্ড সরু হয়ে গেছিলো, তার জন্য ভালো লাগছিল না। দেখো এবার আমি সামনে লক্স কাটবো। আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার চুলটা কি সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি তেল লাগিয়ে নেব। আর আমি নারকেল তেল লাগাচ্ছি। গ্যাসের মধ্যে আমি উষ্ণ গরম করে নিয়ে নিয়েছিলাম নারকেল তেলটা। আর এখন ভালো করে ম্যাসাজ করে আমি লাগিয়ে গোটা চুলের মধ্যে তেলটা, আর চুলের লেন্থেও লাগিয়ে নেবো ভালো করে। তোমাদের যাদের যাদের অনেক চুল পড়ে যাচ্ছে, তোমাদেরকে একটা টিপ দিচ্ছি, সেটা তোমরা যদি 5 মিনিট তোমরা প্রতিদিন ট্রাই করো তাহলে হেয়ারের রেজাল্ট তোমরা সামনেই দেখতে পারবে। তাহলে তোমরা প্রতিদিন রাত্রেবেলা শোয়ার আগে ভালো করে হেড ম্যাসাজ করবে, যেরকম আমি এখন করছি এইরকমভাবেই তোমরা করবে, তাহলে তোমাদের হেয়ারের ব্লাড সার্কুলেশন ভালো, তোমাদের চুলও পড়বে না। এইটা তোমরা ট্রাই করে দেখতেই পারো, তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। আর এই যে আমি চান করে চলে এসেছি, আমি নারকেল তেলটা 1 ঘন্টা রেখেছিলাম, তারপরে আমি চান করে চলে এসেছি। এর দেখো আমি অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিচ্ছি এখন।
আমি চান করে চলে এসেছি, তাহলে চলো আমি এখন পুজোটা দিইনি, তারপরে আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ করেছে, সেইখানেই যাব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমি এখন পুজো দিয়ে চলে এসেছি, আমি এখন রেডি হচ্ছি, চুলে একটা ক্লিপ লাগিয়ে নিলাম, তার এখন আমি ফুল রেডি। তাহলে চলো আমি আর মা আমাদের পাশের বাড়িতে যাব রথ দেখতে। এই যে এখন পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এখন প্রসাদে ভোগের প্রসাদ মিশাচ্ছেন। তারপরে একটু আমি ভোগের প্রসাদ নিয়ে নিলাম। পরে খিচুড়ি প্রসাদ দেওয়া ছিল, খিচুড়ি প্রসাদ নিয়ে ঠাকুর প্রণাম করে তারপরে আমি বাড়ি চলে এলাম।
এখন রথ বেরোবে আর সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। রথ ওখানে দেখো দাঁড়িয়ে আছে, এখনো বেরোয়নি, কিছুক্ষণ পর বেরোবে। যখন রথ বেরোবে তখন তোমাদেরকে দেখাবো।
আর এই যখন রথ বেরিয়েছে অনেক ভিড় হয়েছে, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর মা বেশি দূর যায়নি, আমাদের বড় ঠাকুরের মন্দির অবধি গেছিলাম। এই যে আমি এখন বাড়ি যাচ্ছি, আমি আর মা। এই দেখো রাস্তার মধ্যে অনেক কাকড়, হাঁটা যাচ্ছে না, প্রচণ্ড লাগছিল পায়ে।
আজকে হচ্ছে উল্টো রথ। রথের দিনে ভিডিওটা পোস্ট করা হয়নি বলে এই ভিডিওর সাথে আমি উল্টো রথের ভিডিওটা অ্যাড করে দিলাম। আর এই যে রথ এসে গেছে, আমি তো জানতাম না, তাই জন্য রেডি হয়ে নামতে পারিনি তখন। আর রথও চলে এসেছে, তাহলে চলো তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিচে যাই। উল্টো রথ নিয়ে আসার পর পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে আমাদেরকে প্রসাদ দেওয়া। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।